কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? ভাই নুরুন নবী, কোরআন খোলার আগে বিশেষ এবং সুনির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে। বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে আপনি কোরআন পড়া শুরু করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাইবে। অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা শুরু করব। খোলার শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয়, সেই জায়গা থেকে আপনি বিসমিল্লাহ বলে খুললেন, এটুকুই যথেষ্ট। আলাদা করে কোরআন খোলার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি। সুমাইয়া সাদ্দাম আপনি লিখেছেন, আমার মা হারানো গেছেন, তিনি বৃদ্ধ, তার ছবি ফেসবুক ও পোস্টার দেওয়া হয়েছে, এদিকে আমাদের গুনাহ হচ্ছে, তাকে খুঁজে পাওয়ার কিছু পরামর্শ দিন, সন্তান হিসেবে আমার এখন কি করা উচিত? বোন সুমাইয়া, আপনার মাকে ফিরে পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দান করুন, আমরা সে দোয়া করি। আর সেই সাথে আমরা বলতে চাই যে মাহারা বেদনা, এটা সন্তান হিসাবে আপনি যেটা ফিল করবেন সেটা আসলে আমরা কেউই ফিল করতে পারবো না। আল্লাহ না করুন এরকম পরিস্থিতির মুখোমুখি না হলে কেউই প্রকৃত অবস্থা অনুধাবন করতে পারবে না। আপনার মা নিশ্চয়ই বয়স্ক মানুষ, এবং যদি বয়স্ক হয়, এত বেশি বয়স্ক হয় যে ধরুন 50-60 বা তারও বেশি হয়ে গেছে, রীতিমতো বৃদ্ধা বলা যায়, সেক্ষেত্রে তাকে তার ছবি প্রকাশে অসুবিধা নেই। বিশেষ করে যখন তাকে অনুসন্ধান করে খুঁজে বের করার প্রয়োজন দেখা দিয়েছে, সেই স্বার্থে আপনারা তার ছবি ব্যবহার করলে ইনশাআল্লাহ গুনাহ হবে না। আর দুঃখিত, তাকে খুঁজে বের করার জন্য প্রচলিত যে সমস্ত পদ্ধতি এবং ওয়ে আছে সেগুলো আপনারা অবলম্বন করতে থাকুন। সেই সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি করে পাঠ করতে থাকবেন তাকে খুঁজে পাওয়ার নিয়তে। দুরুদ এবং ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করতে থাকবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ রহম করবেন।